জেলের সামনে বসে থাকবো, দেখবো আমার ছেলেরা কেন আয়। আমি ছেলে বানাইছি, আমার ছেলেরা কয়জন আয় আমার বাসায়। আমি খালি এটাই দেখতে চাই, আমি আর কিছু দেখতে চাই না, আমি কিছু
মামুন আসো,
আনোয়ার, তুমি এই পাশে চলে আসো।
কইতেও চাই না, আমি কিছুই কইতে চাই না।
ইয়া আইসো, তানভীর আইছে।
আমার বলায় কোনো দিন এই জেল কাটে নাই, আমার বলায় এই আতঙ্কের ভিতরে হয় নাই। আজকে কোন না খাইয়া না করিয়া এবারে। আর সবাই জানে, সবাই জানে আমার বলার মনটা অনেক সরল, অনেক সোজা, ওর ভিতরে কোনো ফ্যাস গোছ নাই। এই ফ্যাস গোছ নাই দেখেই আজকে এই জায়গা ফুরিয়ে গেছে। যদি ফ্যাসটা বুঝতো তাহলে এই জায়গায় পড়তো না। এখন আমি তোমাদের কাছে একটাই আবেদন করি, আমি আর কিচ্ছু চাই না। আমি ওই আইলা লাইলা ফাইলা আমি কারো কথা কিছু করতে চাই না। আমি চাই আমার ছেলেরা কারা আছে আমার পাশে, আমার পাশে আমার কোন ছেলেরা আছে? আমি তো কইছি না আমার সৎ ছেলে, সৎ ছেলেরা জেলে গেছে গা, সৎ ছেলেরা জেলে গেছে গা। আর এখানে ঈদের দিন আমার দেশে পাঠাইছে, মা তুমি গিয়া গরু কিনো গা, আমি কুরবানি দিব। আমি গরু কিনতে পারলাম না, আমি কুরবানিও দিতে পারি নাই, আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন আপন ছেলেরা আমার বাসায় আছে, আমি এটাই গেলে দেখতে চাই না, আর কিচ্ছু চাই না। আমি তোমাদের কাছে কিছু চাই না,
কাছে আসতে হবে।
আমার এই একটা চাওয়া, এই একটা পাওয়া, আর কিছু নাই। হ্যাঁ মা তুমি বলো যে আমার বলা কি অপরাধ।
আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে তাই বলেছে যে আপু আমাকেই কিন্তু উল্টা ফাঁদে ফেলানো হয়েছে। আমাকে প্রথমে আমি আমার ফ্যান ছিল লায়লা, ফ্যান হিসেবে আমাকে গাড়ি গিফট করেছে। আস্তে আস্তে করে লায়লা আমার কাছে আমার সাথে মিশেছে এবং আন্টির সাথে মিশেছে, তার ফ্যামিলির সাথে মিশেছে, খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে একটা গিফট দিয়ে এটা করে ওইটা করে মামুনের ফ্যান হিসেবে। সেটা কিন্তু আন্টিও আপনাদেরকে বলেছে, আমিও শুনেছি এবং মামুনও আমাকে বলেছে যে আমি যখন কিছুই না মা লায়লার, তখন কিন্তু আমাকে একটা গাড়ি গিফট করেছে লায়লা।
আরেকটি প্রশ্ন ছিল, লায়লা মামুনকে যেভাবে মিথ্যা মামলা দিচ্ছে বা যে মামলায় দিচ্ছে না কেন, এভাবে জোর জবরদস্তি করে তার কাছে আটকে রাখতে চাচ্ছে, এটা একটা পুরুষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে?
এটা খুবই ভয়ঙ্কর, আসলে পুরুষের জন্য না, এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি বলবো আমাদের অনেক কতিপয় মানুষজন বলে বেড়াচ্ছে যে সমাজকে কলুষিত করছে প্রিন্স মামুন এবং লায়লা। আচ্ছা, প্রিন্স মামুন এবং লায়লা যদি কলুষিত করে থাকে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে একজন কেন ভিতরে আরেকজন বাহিরে? ওদের দুজনেরই তো ভিতরে থাকা উচিত। ওরা সমাজকে যদি দুজনেই কলুষিত করেছে, এবং আমি মনে করি এর জন্য যদি আপনি দোষ যদি ভাগ করেন, যদি ভগ্নাংশে ভাগ করেন, তাহলে দেখবেন ওর পক্ষে দোষ যাবে আশি ভাগ, কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে, ও অনেক অংশে মামুনের চেয়ে বড়, ওর ওর বোঝার ক্ষমতা বড়। ও কেন মামুন ছোট একটা ছেলে? মামুন আমাকে বলেছে যে আপু আমাকে একের পর এক লোভ দেখিয়ে আস্তে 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 তার প্রতি আমাকে ইমপ্রেস করেছে, আমাকে তার বাসায় নিয়েছে, তারপরে তার রিলেশন তার সাথে আমার।
আপু আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে লায়লা মধ্যবয়সী নারী হয়েও ছেলের বয়সী মামুনের সাথে চার বছর লিভ টুগেদার করেছে, এটা আমাদের সমাজের জন্য হুমকি কিনা?
আসলে লিভ টুগেদার করেছে কি না সত্যি বলতে এটা আমি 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 জানি না।
যেহেতু এক বাসায় ছিল অবশ্যই, ধর্ষণ মামলা সেহেতু আসলো, সেহেতু অবশ্যই
হ্যাঁ, এখন এখন সত্যি কথা বলতে এখন ওনারা ওনারা বলেছে, এখন আসলে কি আপনি আর আমি কি
এটা দুজনের স্বীকারোক্তিতে কি আছে, দুজনে কিন্তু বলেছে।
যদি হয়েও থাকে এটা সমাজের জন্য হুমকি
জানি?
এটা
কিনা?
অবশ্যই সমাজের জন্য এটা সমাজের জন্য মারাত্মক হুমকি।
সামাজিক অবক্ষয় কিনা?
এটা আমাদের সন্তানরা, আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে? এই যে আমাদের সোশ্যাল মিডিয়ায় বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে, এগুলো দিয়ে কি শিখবে ভাইয়া? এটা এটা কোনো ভালো কিছু শিক্ষা দিবে না। আমাদের সব বাচ্চাদের হাতে হাতে এখন মোবাইল, কি শিখবে আমাদের বাচ্চা?
আমরা দেখেছি লায়লা তার বাসায় মদ্যপান করতেন, অর্থাৎ লায়লা মামুনকে বিভিন্ন নেশাদ্রব্য খাওয়ানো শিখিয়েছে বা সুযোগ পেলে সুযোগ করে দিয়েছে। এতে লায়লার কোনো শাস্তি হওয়া উচিত কিনা, যেহেতু তার বয়স লায়লার চেয়ে মামুনের চাইতে অনেক বেশি।
আমি এই মাত্রই বললাম, সমাজকে যদি কলুষিত করেই থাকে দুজন মিলেই করেছে, কেন তাহলে প্রিন্স মামুন একা জেলে গেল? প্রিন্স মামুনের সাথে সাথে অবশ্যই লায়লাকেও যেতে হবে। এর জন্য সমাজের মানুষের, যদি প্রিন্স মামুনের দোষ হয়ে থাকে, আমি বলবো সমান অপরাধের অপরাধী কিন্তু লায়লাও। আপনারা কি বলবেন আমি জানি না, আমার ভাষ্য হচ্ছে যদি প্রিন্স মামুন দোষী হয় তাহলে লায়লাও দোষী, এবং সমাজের অবক্ষয়ের জন্য এরা দুজনেই দায়ী।
তাহলে লায়লাকে তো আইনের আওতায় আনা উচিত।
অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
এবং সেক্ষেত্রে যেহেতু লায়লা মামুনের বিরুদ্ধে অভিযোগ করেছে, আপনাদের পক্ষ থেকে, যেহেতু আপনি মামুনের আইনজীবী, আপনাদের পক্ষ থেকে লায়লার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপে যাচ্ছেন?
আমাদের দরকার মনে হলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব।
আপু, আরেকটি প্রশ্ন থেকে যায় আমার, যদি একটু একটু অ্যান্সার, সেটি হচ্ছে যদি মামুনের পক্ষ থেকেও মামলা যদি না যায়, সেক্ষেত্রেও সামাজিক দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আপনি একজন অ্যাডভোকেট হিসেবে বা নারী হিসেবে এই যে সামাজিক অবক্ষয়, সেটা
যদি হয় এটা ধারা কত হতে পারে?
অবশ্যই,
হচ্ছে মধ্যবয়সী নারী এবং হাঁটুর বয়সে একটা ছেলেকে নিয়ে এসে এতদিন থাকলো, এই সামাজিক অবক্ষয়ের দায়ে মাম লায়লার বিরুদ্ধে আপনি কোনো আইনি নোটিশ পাঠাবেন কিনা?
অবশ্যই পাঠানো যেতেই পারে। আমাদের যদি প্রয়োজন মনে হয়, আমাদের যদি মনে হয় না দরকার আছে, আমরা অবশ্যই পাঠাবো।
সামাজিক
এটা অবশ্যই সামাজিক অবক্ষয়। আমি বারবারই বলছি, যদি সামাজিক অবক্ষয়ের জন্য শুধুমাত্র প্রিন্স মামুনকে দায়ী করা কোনোভাবে উচিত হবে না। যদি মামুন দায়ী হয় তাহলে সমান অপরাধের অপরাধী কিন্তু মামলার বাদী লায়লা।
লায়লা কি মামুনের লায়লা কি মামুনের ফেমাসটি ব্যবহার করে এটা পুঁজি করে কিছু করেছে কিনা আপনাদের মনে হয়?
এক্স্যাক্টলি। আপনারা আপনারা যারা জানেন, মিডিয়া জগতে যারা আছেন, প্রিন্স মামুন আগে এসছে না লায়লা আগে এসছে? প্রিন্স মামুনকে বিভিন্নভাবে কনভিন্স করে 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 কিন্তু লায়লা তার মাধ্যমে ফেমাস হওয়ার চেষ্টা করেছে। এটাই কিন্তু ঘটনা, এটা কিন্তু ঘটনা এবং এটাই সত্যি ঘটনা। এটা কিন্তু আমরা যারা জানি, যারা দেখি সোশ্যাল মিডিয়া সবসময়, তখন দেখেছি আমরা।
আপু, এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রতিদিনই দেখি রিপিট হয়, যে কিছু হইলে পুরুষের বিরুদ্ধে একটা মামলা ঠুকে দিল, ধর্ষণ মামলা, সে যাই হোক দোষী হোক বা না হোক, ধর্ষণ মামলা মানে দুই তিন মাস তার কাস্টডি নিতে হবে, এরপর জামিন।
এটাই
এই যে এটা করে মামুনকে আবার একটা হ্যারেস করা হচ্ছে না?
অবশ্যই হ্যারেজ করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের সমাজে না এখনো মেয়েদেরকে না একটু আমরা প্রায়োরিটি লিস্টে রাখি যে মেয়েরা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না। তো ওই হিসেব করেই কিন্তু যখন একটা মেয়ে নিজের সম্মানকে বিসর্জন দিয়ে একটা মামলা করতে আসে, আমরা কিন্তু তখন ভাবতেই পারি না যে মেয়েটা মিথ্যা বলছে নাকি সত্য বলছে। হ্যাঁ, তখন কিন্তু আমরা মেয়ের পক্ষেই স্বাভাবিকভাবে চলে যাই। কিন্তু এই অবস্থা থেকে আমাদের উত্তরণ দরকার।
উত্তরণের প্রয়োজন আছে।
লাইলা সুযোগ দেওয়ার জন্য তার শাস্তি হওয়া উচিত কিনা?
অবশ্যই সুযোগ দেওয়ার জন্য শাস্তি হবে, কারণ হচ্ছে কখনো প্রিন্স মামুনকে তার বাসায় থাকতে দিয়েছে, এটা তো বোঝাই যায় এমিকেবল একটা একটা সেটেলমেন্ট, তাই না?
আমার বেডরুমে একটা,
দুজনের মধ্যেই একটা একটা খুব নর্মাল একটা রিলেশন থেকে দুজনের সম্মতিতে যদি হয়েও থাকে, কিছু লিভিং হয়েও থাকে, তাহলে দুজনের সম্মতিতেই হয়েছে।
সম্মতিত হলে তো সেটা মামলা বা ধর্ষণ হওয়ার।
সেটা তো ধর্ষণ মামলা হতে পারে না, বলেন সেটা কি হতে পারে?
চার চার বছর কি লাগে একটা মামলা করতে?
হ্যাঁ, তাহলে তখন কেন করলো না? ধরেন মানুষ কি প্রথম ধর্ষণ হওয়ার পরে, দ্বিতীয় ধর্ষণ হওয়ার পরে, তৃতীয় ধর্ষণ, তারপর আবার হচ্ছে বাসায় রাখে,
চারটি বছর। তাহলে আমরা কি ধরে নেব?
তার মানে লাইলা এতদিন এনজয় করছে।
আবারও বাসায় রাখে, আবারও বাসায় রাখে। আমি সরি, এইসব বিষয় আমি
তাহলে তাহলে আমরা কি ধরে নেব আপু? আমরা ধরে নেব যে চার বছর লাগে?
এই মামলাগুলা কি কি ধারা দিয়েছে বা কি কি ক্ষেত্রে
লাইলা
মামুনের ক্ষেত্রে
যদি মামুন যদি মামলা
এখন কালকে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে নয়ের এক, নয়ের এক ধারা দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, হ্যাঁ, সংশোধনী এসে এসেছে দু হাজার তিন সালে।
লাইলা কি হইব স্যার?
সেটা হচ্ছে প্রলোভন দেখাইয়া ধর্ষণ করার অভিযোগ।
মানে একটা ধারা
আপনারা চাইলে এটা আপনাদেরকে আমি দিব, আপনারা আপনাদের ফার্দার।
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে আসি।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন বা কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে?
জামিন।
আমরা তো জামিনের জন্য পদক্ষেপ নেব, আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব।
কবে নাগাদ হইতে পারে?
আসলে আমাদের পক্ষ থেকে তাড়াটা থাকবে। এখন সবই তো আদালতের তো একটা নির্দিষ্ট একটা টাইম ফ্রেম আছে, জানেনই সব কিছু।
না না, আইনগত।
আইনগত ব্যাপারে তো আমি ইচ্ছা করলেই তাড়াহুড়ো করতে পারবো না, ওটা আদালত সব কিছু মেনটেন করেই আসতে হবে আমাকে।
আচ্ছা আপু, একটা প্রশ্ন আপনার কাছে আমার জানতে চাচ্ছি, সেটা হলো যে মামুন কি আবার পুনরায় আহ, লায়লার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে কিনা আইনিভাবে?
আপু, এখানে আমার একটা বিষয়।
অবশ্যই নিতে পারবে, আগেও নিলে নিতে পারতো, মামুন কিন্তু করতে চায়নি।
এখন কি সুযোগ আছে?
মামুন কিন্তু একটা সেটেলমেন্টে আসতে চেয়েছিল, এবং মজার ব্যাপার হচ্ছে সেটেলমেন্টে যখন আসতে চেয়েছিল তখনও লায়লা সেটেলমেন্ট করার জন্য মামুনকে অনেক বড় একটা কম্পেনসেশন দাবি করেছে। মামুন যেটা স্ক্রিনশট আমাকে দেখিয়েছে যে ওর কাছে নব্বই লক্ষ টাকার একটা জরিমানা চাইছিল সেটেলমেন্টে আসার জন্য। বলেছে তোমাকে হয় তুমি আমার সাথে থাকতে হবে, নইলে তুমি আমাকে নব্বই লক্ষ টাকা দিবা, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। এটা তো হতে পারে না। একটা মানুষ একটা মানুষকে একের পর এক হ্যারাসমেন্ট করবে, এটা তো দেশের আইন ব্যবস্থা এর জন্য বসে থাকেনি, তাই না?
পাল্টা কিছু করবে মামুনের পক্ষ থেকে? আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
আমি যদি দরকার মনে হয় আমি অবশ্যই করব। এখন এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলতে পারছি না কি করব না করব, তবে একদম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার এখন মামুনকে বের করা। এই অসহায় মহিলা, উনি কান্না করছে, ওনাদের ঈদ হবে না, ওনাদের ঈদ, ওনাদের আনন্দ ফুর্তি সব নষ্ট হয়ে গেছে।